মারতে জানে তৃণমূল, টাকা, চাকরি এবং প্রাণে সবকিছুতেই মারতে জানে তৃণমূল। না, একথা আমরা বলছি না। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করে একথা বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা শুরুতেই আপনাদের সেই ভিডিওটা দেখাবো যেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা Trinamool Chhatra Parishad এর নেতাদের তরফ থেকে একটা স্লোগানেটিং করা হচ্ছে, যেখানে তারা বলছেন যে মারতে জানে তৃণমূল, মরতে জানে তৃণমূল, নাকি এই সমস্ত কথা বলা হচ্ছে। শুভেন্দু অধিকারী বিশেষ টিপ্পনি দিয়ে সেই ভিডিওটি পোস্ট করেছেন, দেখুন।
এই মারতে জানে, এই মারতে জানে, এই লড়তে জানে, এই মারতে জানে, এই মারতে জানে, এই মারতে জানে,
ভিডিওটায় আপনারা দেখছেন যে সেখানে শুভেন্দু অধিকারী নিচে কিছু ক্যাপশন দিয়েছেন যে টাকা, চাকরি এবং প্রাণে মারতে জানে তৃণমূল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য Shanta Dutta টিএমসির ইচ্ছার বিরুদ্ধে আঠাশ তারিখ একটি পরীক্ষা ফেলেছেন, মানে আজকে একটি পরীক্ষা রয়েছে, আর সেই দিনই রয়েছে TMC ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তাই এক সভাও রয়েছে। এবং ছাত্র পরিষদের নেতাদের বক্তব্য যে কিভাবে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা ফেলা হলো, কেন এখানে পরীক্ষা দেওয়ার কথা বলা হলো। যদিও অনেক জায়গা থেকেই বলা হচ্ছে যে আমরা পরীক্ষায় মানে এই যে আয়োজন করা হয়েছে তাতে অংশগ্রহণ করব না। তো শান্তা দেবী তিনি স্পষ্ট বলেছেন যে এটা তো পিকনিক বা অন্য কিছু নয়, এটা পরীক্ষা, এক্সাম। যদি কেউ না আসেন, অ্যাটেন্ড না করেন তাহলে সেই মতো রেজাল্ট পাবেন। পরীক্ষা থাকার কারণে সেই সভায় তারা নাকি আসতে পারবেন না, মানে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থাকার জন্য তারা আসতে পারবেন না পরীক্ষা দিতে। তাই নিয়েই চলছে প্রতিবাদ। আর তার মাঝেই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে শোনা যাচ্ছে তারা বলছেন মারতে জানে তৃণমূল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই পোস্টের ক্যাপশনে লিখেছেন টাকা, চাকরি এবং প্রাণে সবকিছুতেই মারতে জানে। পাশাপাশি তিনি লেখেন আমারও একমত, মারতে জানে TMC, কাটতে জানে TMC ও ঝাড়তে জানে TMC. সেই ভিডিওটা আপনাদের আরো একবার দেখাই, দেখুন।
এই মারতে জানে, এই মারতে জানে, এই লড়তে জানে, এই মারতে জানে, এই মারতে জানে, এই মারতে জানে, এই মারতে জানে, এই লড়তে জানে, এই মারতে জানে, এই মারতে জানে, এই মারতে জানে, এই মারতে জানে, এই লড়তে জানে, এই মারতে জানে।
প্রসঙ্গত, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য Shanta Dutta টিএমসিপির ইচ্ছার বিরুদ্ধে আঠাশ তারিখ পরীক্ষা রেখেছেন। এর জন্য টিএমসিপির ছাত্ররা বা ছাত্র নেতারা বিশ্ববিদ্যালয়ের সামনে একজন মহিলাকে নির্লজ্জ বলে ডাকছে, বেহায়া বলে ডাকছে। ভাবতে পারছেন আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? এরা ছাত্র? ছি, লজ্জা হয় এদের ছাত্র বলতে। এমনকি তারা উপাচার্য সম্পর্কে অত্যন্ত নোংরা মন্তব্যও করছে, হুমকি দিচ্ছে যে আঠাশে অগাস্টের পরে তারা ইঞ্চি ইঞ্চিতে মেপে নেবে, প্রতিশোধ নেবে। মানে যে বক্তব্যগুলো বা স্লোগানগুলো তারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী যারা তাদের বিরুদ্ধে ব্যবহার করে, সেটা তারা একজন উপাচার্যের বিরুদ্ধে ব্যবহার করছে। সতর্ক করছে যে তারা প্রতিবাদ করবে এবং যারা উপাচার্যকে সম্মান করবে তাদের এত মারধর করা হবে যে তারা উঠে দাঁড়াতে পারবে না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যকে বেহায়া বলে কুরুচিকর মন্তব্য করেছেন Trinamool ছাত্র পরিষদের এক নেতা। আর এই ভিডিও পোস্ট করেছে বিজেপি, ওয়েস্ট বেঙ্গল বিজেপি। তারা তাদের এক্স হ্যান্ডেলের অফিসিয়াল পেজে এই ভিডিওটি তুলে ধরেছে। দেখাবো সেই নির্লজ্জ নেতাকে, শুনুন তার মুখ থেকেই কি বলছেন তিনি।
কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় আঠাশে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবে, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে যেতে চাই আজকে। কলকাতা বিশ্ববিদ্যালয় এত
বিজেপির পক্ষ থেকে তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়েছে, যেখানে ভিডিওতে দেখা যাচ্ছে তৃণমূলের ছাত্র পরিষদের এক নেতা কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়ে মাইকে বক্তব্য রাখছেন, যেখানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি শান্তা দত্তকে কুরুচিকর ভাষায় আক্রমণ করছেন। শুনেছেন তার যে মধুর বচন, তার মুখেই শুনেছেন সেই নেতা বলছেন বেহায়া, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি নাকি রাজ্যপালের কাছে মেউ মেউ করে চাকরিটা পেয়েছেন। তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করছেন ছাত্র নেতা। কারণ মানে এত কিছু করার একটাই কারণ, মানে সেটা হচ্ছে গিয়ে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা রয়েছে তাই।
কি বলছেন তিনি ভিডিওতে, শুনুন তার মুখেই।
সামনে যারা যারা আন্দোলন করে ভেবেছি, কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ আঠাশে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় আঠাশে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবে, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে যেতে চাই।
বিজেপি যে ভিডিওটি পোস্ট করেছে সেখানে লেখা রয়েছে, টিএমসির ছাত্র সংগঠনের আসল চেহারা দেখুন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য Shanta Dutta টিএমসির ইচ্ছার বিরুদ্ধে আঠাশ তারিখে একটি পরীক্ষা ফেলেছিলেন। এর জন্য টিএমসির ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের সামনে একজন মহিলাকে নির্লজ্জ বলে ডাকছে। এমনকি তারা উপাচার্য সম্পর্কে অত্যন্ত নোংরা মন্তব্য করছে। তারা হুমকি দিচ্ছে যে আঠাশে অগাস্টের পর তারা ইঞ্চি ইঞ্চিতে মেপে নেবে, প্রতিশোধ নেবে। তারা সতর্ক করছে যে তারা প্রতিবাদ করবে এবং যারা উপাচার্যকে সম্মান করবে তাদের গণতান্ত্রিকভাবে থাপ্পড় মারবে। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।